আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি শেয়ার করব কিভাবে আমি খুব সহজেই সুস্বাদু নেহারি অল্প সময়ে তৈরি করে ফেলি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি দুইটি গরুর পায়া নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি একটি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম দুই টেবিল চামচের থেকেও একটু বেশি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা একটু বেশি ব্যবহার করছি, তাহলে গরুর পায়ার এক্সট্রা গন্ধটা চলে যাবে। আর এখন আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি এখানে এক চা চামচের মতো মরিচের গুঁড়ো ব্যবহার করছি, একটু যাতে স্পাইস হয় নেহারির ভিতরে। আমার কাছে নেহারিতে একটু স্পাইস হলে ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম দুইটি তেজপাতা ও এক চা চামচের মতো জিরার গুঁড়ো, দিয়ে দিলাম তিন চারটে দারচিনির টুকরো, দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ ও একটা সাদা এলাচ, কয়েকটা গোলমরিচ এবং লবঙ্গ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জয়ফল গুঁড়ো। এখানে আমি চার পাঁচটে কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি একবারে বেশি করে পরিমাণ মতো পানি দিয়ে একদম প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব, যতক্ষণ না পর্যন্ত এগুলো ভালোভাবে ফুটে সিদ্ধ হয়ে যাচ্ছে। চলে এলাম প্রায় বিশ মিনিট পর। প্রেসার কুকারে আসলে বেশি টাইম লাগে না সিদ্ধ হতে, বিশ মিনিটের ভিতরেই পায়াগুলো সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি ছয় সাতটা সিটি দেওয়ার পর প্রেসার কুকারে আপনারা চেক করে নেবেন যে কতটা সিদ্ধ হয়েছে। একটি পায়া আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এই ফোড়নটা রেডি করে নিব। ফোড়নের জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হতে হতে এখানে আমি দিয়ে দিব কিছুটা ভাজা গরম মশলা, জিরা এবং ধনিয়া গুঁড়ো একসাথে। আর ফোড়নটাও রেডি হয়ে গেছে, এখন আমি ফোড়নটাও ঢেলে দিচ্ছি। এখন কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার নেহারিটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। দেখুন আপনারা কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিব। আর এটা একটু পাতলা অবস্থায় সার্ভ করতে হবে, পরে কিন্তু ঘন হয়ে যাবে।
আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর স্মেলটাও ভালো আসবে। তো আপনারা এখন এই নেহারিটি এভাবে রান্না করে ভাত, রুটি, পরোটার সাথে বা শুধু শুধু খেতে পারবেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু আর পুষ্টিকর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।